বিকেল হতে না হতেই বেরিয়ে পড়লাম রামপুরহাটের উদ্দেশ্যে। রাস্তায় চলে আসলাম টোটোর জন্য। আর এদিকে দেখছি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এই যে আমরা দুই সখীগণ, আমরা যাচ্ছি রামপুরহাটে এম বাজার। বাস এখানে চলে আসলাম, দেখছি জামাগুলো সব ভূতের মতন ঝুলছে। তা যাই হোক, এখানে সিজনের মা সিজনের জন্য প্যান্ট তন্ন তন্ন করে খুঁজছে। ওখান থেকে নিয়ে চলে যাচ্ছি ওপরে। ওপরে ভাবলাম যে এখানেই দাঁড়াবো। ও বাবা না, সেই কষ্ট করে তিনতলাতে উঠতেই হলো, বাচ্চাদের জিনিস সব ওপরতলায়। চলে আসলাম, এসেই ভালো আয়না পেয়ে নিজেকেও একটু দেখে নিলাম। সিজনের মা সিজনের জন্য জিনিস কিনছে, আর আমি ভাবছি আমিও আমার মেয়ের জন্য কী কেনা যায় কী কেনা যায়। চলে আসলাম গেঞ্জি কিনতে। তো এখানে দুটো টপ পছন্দ হয়ে গেল, আমার তো এইটা ভীষণ পছন্দ হয়েছে, ভাবছি এটাই আমি আমার মেয়ের জন্য নিই। তারপরে চলে আসলাম হট প্যান্টগুলো দেখতে, লাল আর হলুদ। লাল তো অনেক কটাই আছে, হলুদটা নিয়ে নিলাম। তারপর চলে আসলাম একটু ব্যাগ দেখতে। সামনে পুরী যাব, ব্যাগ না কিনলে হয়? ব্যাগের যা দাম শুনেই পালিয়ে আসলাম। তারপরে বিল দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। বাপরে, বাইরে বেরোনো মাত্র কি গরম। চলে গেলাম একটু জুয়েলারিতে, বাস ওখানে একটা চেন কি একটু ক্রিম কিনে চলে গেলাম মিষ্টির দোকানে। এখানেও বেশ কিছুটা মিষ্টি কিনে চলে গেলাম মুদিখানার দোকানে। এখানে থেকে নেওয়া হলো বেশ কিছু জিনিস। ওখান থেকে চলে আসলাম আহা হা ফুচকা খেতে। আর এই ফুচকাগুলো যে এতটা টেস্টি, 10 টাকায় মাত্র 4খানা ফুচকা। এই ফুচকা খাওয়া সেরে আবার টোটো ধরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। Bye bye.